ভাই দাদা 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 খাস না খাস না খাস না
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
খাস না খাস না। হ্যাঁ নে, এবার নে। নতুন video এসে গেছে, চলুন এখন ফুচকা খাবে আমাদের বন্ধু শুভ। একবার দেখে দাও আমাদের দাদাকে, দেখে দাও।
Wow.
খা খা, দে আমার কাছে দেবে আলতা যা যা তুই খা, আমি Video নে। ও ভাই কেমন লাগছে ভাই? অসাধারণ।
আছে, খুবই সুন্দর। কি দশ টাকারই?
আর দশ টাকা দাও, আর দশ টাকা দিয়ে দাও, দুজন মিলে খাক।
হুম, আমি আর খাবো না।
শুভ খা, যা এবার শুভ যা।
ইয়ে
সাইজ দেখেছো একদম অসাধারণ অসাধারণ। ও ভাই ঝাল ঝাল সব ঠিক আছে? ফুচকার সাইজগুলো দেখেছেন? অনেক বড় বড়, অনেক বড় বড় ফুচকা। আমাদের দাদাকে দেখাও, দেখেছেন? দাদাটা খুব সুন্দর ফুচকা বানায় আর খুব সুন্দর, জলটা খুব টেস্টি।
অ্যাড্রেস বলো।
যদি কখনো কোথাও যদি ফুচকার কোনো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন,
কুড়ি টাকা দিতে দিন।
তাহলে আমি এনার নাম্বার আমি দিয়ে দিতে পারি। দেখতে পাচ্ছেন না চাটনি ফুচকাটা কত সুন্দর। এবার আমাদের বন্ধু শুভজিৎ খেয়ে বলবে কেমন।
অসাম।
অসাধারণ। আর ওই পাশে দেখতে পাচ্ছেন, দাঁড়ান দেখাচ্ছি জুম করে, ওই পাশে দোকানটা আছে। এটা হলো তোমার এইচবি টাউনের মধ্যে পড়ে। দেখুন অসাধারণ ফুচকা। ও ভাই সাব, একদম একদম ওয়াও কন্ডিশন, ওয়ান ওয়াও। ভাই কেমন ভাই? এবার আলতা নে। ও কেমন
দশে নয় দেওয়া যাবে।
কষা দেখতে পাচ্ছি। এবার দেখি ভাই প্লেটে কিছু রেখেছিস?
প্লেট শেষ করে দিয়েছি।
আরে আমাদের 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 যে অডিয়েন্সের জন্য রাখ কিছু।
साला ये दुख का खत्म नहीं होता बे।
চলুন এবার আমরা বুলেট নিয়ে চলেছি দই ফুচকার কাছে।
হ্যাঁ, ভিতরের দিকে কোথায়?
চলুন দই ফুচকা খাওয়া হবে। দেখুন এই ফুচকার দোকানটা কোন দিকে, আমি তো আপনাদেরকে চারিদিক ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এই পাশে, এই পাশটা, এটা হলো আগরপাড়া তোমার আজাদি নগরের মধ্যে পড়ে এইটা। কি কি ফুচকা পাওয়া যায় একটু দেখিয়ে দে ভাই। টক জল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা। দই ফুচকার দাম কেমন কাকু?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। দই ফুচকা হবে?
আগে এটা খেয়ে নে, তারপর দিচ্ছি।
ঠিক আছে, তাহলে দই ফুচকা এক প্লেট নেও, আর এইটা দুটো এই নাও, ঠিক কাকু এখানে খুব সুন্দর করে পরি পয় পরিষ্কার করে আলুটা মাখাচ্ছে, দেখুন কত রকমের মশলা দিয়ে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা হয়ে নাই, খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাখাচ্ছে। এবার আমি আপনাদেরকে সবারই পরিচয় অল্প মোটামুটি দিয়ে দিই। দেখুন এপাশে হলো, এটা হলো আমাদের আমার বন্ধু শুভ, শুভর বউ, আর এটা হলো আলতাব। দেখতে পাচ্ছেন কাকু তৎক্ষণ এদেরকে দিতে থাকুক, ততক্ষণ আমি আপনাদেরকে কিছু কথা শেয়ার করি। এবার থেকে আমার চ্যানেলে তিনটে করে ভিডিও আসবে প্রত্যেক সপ্তাহে। এক হলো এক অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর ভিডিও, যেটা আমি চেষ্টা করব দেওয়ার জন্য একটা করে প্রত্যেক সপ্তাহে। এক হলো হাটের ভিডিও বা পাখি পাখির ভিডিও, জীবজন্তুর ভিডিও, আর একটা আসবে তোমার ব্লগের ভিডিও খাবারের। ফুচকা দিতে দিতে কাকু বিরক্ত হয়ে গেছে, বলছে ভাইয়ের এরা কত খায়। আলতাফকে দেখে তো পাচ্ছেন এদিকে। দেখুন এটা ফুচকা খেয়ে নিই। দেখুন এই পাশে আমাদের কাকু হলো তোমার দই ফুচকাটাকে রেডি করছে, দেখুন কত সুন্দরভাবে, হেভি কত রকমের মশলা দিচ্ছে দেখেছেন। ও ভাই সাহেব, এটা হলো দই ফুচকা, কুড়ি টাকা প্লেট, পাঁচটা করে দেবে। চাটনি ফুচকার থেকে দাম কম দেখলাম এখানে দই ফুচকাটা, কি অসাধারণ, পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে। ও হেভি লাগছে, দেখেই খেতে ইচ্ছে। ও হালকা করে চাটনি দিয়ে দিয়েছে। চলুন হাতে নেওয়ার পর দেখাচ্ছি।
এখন দই ফুচকা চলে এসেছে, এক দুই তিন চার পাঁচটা আছে, কুড়ি টাকা প্লেট।
দুশো টাকাটা যাবে, দুশো টাকাটা হারাবে।
হাতে নেওয়ার পর চাটনি ফুচকাটাকে দেখুন, সরি দই ফুচকাটাকে দেখুন। ও ভাই সাহেব, ও সেই সেই।
আলতাফ হয়ে যাক একটা।
চলুন ভিডিওটা আর বড় করব না। আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন, ফুচকা খাওয়ার ভিডিওটা, তাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। না না এখনো শেষ হয়নি, শেষ হয়নি, আরেকটু আছে ভিডিওটা দেখুন আমার বন্ধু শুভজিৎ কিভাবে খাবে।
ভাই দাদা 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 খাস না খাস না খাস না খাস না, হ্যাঁ নে এবার নে। কেমন ভাই?
काल का ठोक दीजिए।